আজকের train one two double eight five Aranyak express. আমাদের কোচ নাম্বার হচ্ছে ডি ফোর। সাত মিনিট লেটে আমাদের ট্রেন আরণ্যক এক্সপ্রেস এসে পৌঁছালো খড়গপুর জংশনে দশটা বত্রিশ মিনিট। আর এখন আছি চন্দ্রকোনা স্টেশনে। স্পিডে যাওয়াগুলো আমার এত ভালো লাগে, এই আওয়াজটা যে সু করে যায় যে ও ভাই মনটা কাঁপিয়ে দিল। Hey guys, good morning and welcome to new blog. এখন আছি আমি সাঁতরাগাছি স্টেশনে এবং আজকে আমি একা নেই, আমার সাথে আছে দেবা। ঠিক আছে, আবারও আমরা দুজন আজকে জার্নি করব হচ্ছে Aranyak express Shalimar to Bankura. আজকে বাঁকুড়া যাচ্ছি এবং আমি আছি এখন সাঁতরাগাছি স্টেশনে। আর এখন বাজে সাতটা ছত্রিশ মিনিট। আজকের ডেট হচ্ছে ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ। বাঁকুড়া কেন যাচ্ছি হঠাৎ তোমাদের প্রশ্ন উঠতেই পারে। বাঁকুড়া যাচ্ছি আজকে ওয়েডিং অ্যাসাইনমেন্ট আছে কালকে, তো সেই জন্য আজকে যাচ্ছি। আজকে আইবুড়োভাত আছে, তো এখন আছি সাঁতরাগাছি স্টেশনে। আমাদের আরণ্যক এক্সপ্রেস প্ল্যাটফর্ম নাম্বার দু নম্বরে দিয়েছে, তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের প্রচুর লাগেজ হয়ে গেছে, এই যে এখানে একটা আমার ট্রলি হয়ে গেছে। আসলে নিজের জামা কাপড় নিতে নিতেই ভাই আর হাঁপিয়েও যাচ্ছি, অনেকটা হেঁটে আসলাম। যাই হোক, যারা আমাকে প্রথমবারের জন্য দেখছো তাদের জন্য বলে রাখি, আমি ইন্দ্রনীল আর তোমরা দেখছো তোমাদের চ্যানেল indranil tat vlogs. এখন সকাল সাতটা বিয়াল্লিশ মিনিট বাজে এবং আমরা আছি সাঁতরাগাছি দু নম্বর প্ল্যাটফর্মে। আর আজকের ট্রেন জার্নি হচ্ছে one two double eight five Aranyak express Shalimar to Bankura এবং আমরা আছি এখন সাঁতরাগাছি স্টেশনে। আর আজকে ট্রেন জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করব এবং আমি আর দেবা আছি। এখানে প্রচুর লাগেজ হয়ে গেছে, ওর কাছে মোটামুটি তিনটে লাগেজ আছে। আর একটা ব্যাগ কই ভাই?
ইয়েস।
এই তো তিনটে লাগেজ, আর আমার কাছে একটা ট্রলি হয়ে গেছে, আর আমার পিঠে ব্যাগ আছে, আবার এখানে সাইডে ব্যাগ আছে, মানে প্রচুর ব্যাগ হয়ে গেছে আজকে।
তাই নাকি? আরে
আর এই ট্রেন জার্নি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
আচ্ছা।
One two eight eight five up Aranyak express দু নম্বর প্ল্যাটফর্মে আসবে।
আজকের train one two double eight five Aranyak express.
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন আট চার এক চার পাঁশকুড়া হাওড়া লোকাল পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এবং আমাদের coach number D four, nine আর টেন, আমরা দুজন আছি যেহেতু নাইন আর টেন আছে। আর সামনের দিকে হচ্ছে জেনারেল। প্রথমে বলে রাখি এসএলআর পাঁচটা general coach, D one, D two, D four, C one আর এসএলআর, আর একটা এসএলআর।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन आठ चार एक चार Panskura Howrah local platform क्रमांक पाँच पर आ रही है। For the kind
আমাদের কোচ নাম্বার হচ্ছে ডি ফোর এবং সামনের দিক দিয়ে উঠবো। এটা মানে পিছন দিক দিয়ে হলো, এটা কি পিছন দিক দিয়ে হলো? হ্যাঁ। ডি ফোরের সামনে যেতে হবে আমাদের, যেহেতু নাইন আর টেন আছে। ওরে ভাই সাব, রাধে রাধে। এখন আটটা এগারো বাজে আর আমাদের সাঁতরাগাছি থেকে এই জাস্ট ট্রেনটা আরণ্যক এক্সপ্রেস বাঁকুড়ার উদ্দেশ্যে রওনা দেবে। এবার সাঁতরাগাছিকে পার করে এবার নেক্সট স্টপেজে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ আমরা এখানে লাগেজ ফাগেজগুলো একটুখানি ঠিকঠাক করে নিই। আমাদের সিট নাম্বার ছিল নাইন আর টেন, তো এখন সিট ফাঁকা আছে বলে উইন্ডো সিটে বসেছি। তো আমাদের সাঁতরাগাছি থেকে পাঁশকুড়া তিয়াত্তর কিলোমিটার পার করবে।
তেরো মিনিট লেটে আমাদের ট্রেন এসে পৌঁছলো পাঁশকুড়া। পরবর্তী স্টেশন হচ্ছে খড়গপুর জংশন। তোমরা যদি বলো যে আমি এক জায়গাতে বসে কেন ব্লগ করছি আজকে, বাইরে কেন বেরোচ্ছি না, তার একটাই কারণ হচ্ছে আমার পাশে ক্যামেরা ব্যাগ রয়েছে, তো সেই জন্য রিস্ক নিচ্ছি না। নির্ধারিত সময় থেকে সাত মিনিট লেটে আমাদের ট্রেন আরণ্যক এক্সপ্রেস এসে পৌঁছালো খড়গপুর জংশনে এবং খড়গপুর জংশনের হল্ট হচ্ছে মাত্র পাঁচ মিনিট। আর এখন বাজে হচ্ছে, আসলে আমার ঘড়িটা একটু ফাস্ট আছে, নটা আটত্রিশ মিনিট। আমাদের নেক্সট স্টেশন হচ্ছে মেদিনীপুর। খড়গপুর জংশন থেকে মেদিনীপুর পর্যন্ত আমাদের এই আরণ্যক এক্সপ্রেস পার করবে চোদ্দো কিলোমিটার। কালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এরকম দরজার সামনে দাঁড়িয়ে আছি, বেশ ভালোই লাগছে।
তাই নাকি?
নটা সাতান্ন মিনিট এখন, আর আমরা এসে পৌঁছালাম মেদিনীপুর স্টেশন এবং তিন মিনিট লেটে এসে এসে আমরা পৌঁছেছি এবং আমাদের এখানের হল্ট হচ্ছে মাত্র তিন মিনিটই। এবং এই হচ্ছে Aranyak express D four coach number. আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে শালবনী। আট মিনিট লেটে এসে পৌঁছলো আমাদের স্টেশন হচ্ছে শালবনী স্টেশন এবং এখন বাজে হচ্ছে দশটা সাতাশ মিনিট, দশটা বত্রিশ মিনিট। আর এখন আছি চন্দ্রকোনা স্টেশনে। গড়বেতা স্টেশনে হচ্ছে তোমার এক দু মিনিটের হল্ট। গড়বেতার পরের স্টেশন হচ্ছে বিষ্ণুপুর। স্পিডে যাওয়াগুলো আমার এত ভালো লাগে, এই আওয়াজটা যে সু করে যায় যে ও ভাই মনটা কাঁপিয়ে দিল। এটাই বুঝো,
এটাই বুঝো।
এগারোটা উনিশ মিনিট বাজে আর আমরা এখন আছি বিষ্ণুপুরে। আয় আয় না, Hello guys, আমরা এখন বিষ্ণুপুরে আছি, আর কি বলবো না। আর পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের বাঁকুড়া জংশন, এবং বাঁকুড়া জংশনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমাদের গন্তব্য শেষ স্টেশন হচ্ছে বাঁকুড়া জংশন। এইটা লাগেজ, এই লাগেজ, এখানে একটা লাগেজ, এখানে একটা লাগেজ, এখানে একটা লাগেজ, টোটাল পাঁচটা লাগেজ।
বলেন কি?
এগারোটা একুশ মিনিট বাজে, আমাদের বিষ্ণুপুর স্টেশন ছেড়ে দিল। আমাদের লাস্ট গন্তব্য হচ্ছে বাঁকুড়া জংশন। ওরে ভাই সাবরে, ওরে ভাই, এগারোটা পঁয়তাল্লিশ মিনিট এখন, আর আমাদের গন্তব্য হচ্ছে বাঁকুড়া জংশন এবং আমরা বাঁকুড়া স্টেশনে এসেই উপস্থিত হয়েছি। এবং আজকের ব্লগটা এই বাঁকুড়া স্টেশনেই শেষ করব। আর আজকে আমি আছি আর আমার সাথে দেওয়া আছে এতগুলো লাগেজ, তার আগেই কারণ বলে দিয়েছি ওয়েডিং অ্যাসাইনমেন্ট আছে আজকে। তো আজ থেকে নিয়ে শুরু, পার্ট টু পার্ট আসবে সেই ব্লগ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। দেখা হচ্ছে একটা নেক্সট কোনো একটা ভালো ব্লগে। And then tata, bye bye.